সুপ্রিয় hsc দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা যশোর বোর্ডের জন্য সাজেশন নিয়ে এসেছি। যশোর বোর্ডে বাংলা ব্যাকরণ অংশে অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রে প্রথম যে প্রশ্নটা, এক নং প্রশ্নটা আসে সেটা হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম। এই বাংলা উচ্চারণের নিয়মে দুইটা প্রশ্ন আসে অথবা সহ। দেখা যায় একটা প্রশ্ন আসে এরকম আটটা প্রশ্ন দেওয়া থাকে, শব্দ দেওয়া থাকে, এই আটটা শব্দের উচ্চারণ লিখতে হয়। শব্দ দেওয়া থাকে আটটা, তাদের উচ্চারণ লিখতে হয়। আর অথবা দেওয়া থাকে যে একটা প্রশ্ন দেওয়া থাকে, সে প্রশ্নের উত্তর দিতে হয়। যেহেতু আমাদের পক্ষে এত উত্তর, এত প্রশ্ন শেখা সম্ভব না, সময় খুবই কম, তাই আমরা এখান থেকে আমরা যশোর বোর্ডের জন্য আমরা দুইটা প্রশ্ন দেব। আশা করি এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন কমন আসবে। তাহলে আমাদের বাংলা দ্বিতীয় পত্রে এক নং প্রশ্ন আমরা দুইটা প্রশ্ন শিখলে এক নং প্রশ্ন আনসার করতে পারবো। তো যশোর বোর্ডের জন্য আমরা যেটা দেবো সেটা হচ্ছে গিয়ে যে অধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম, এই প্রশ্নটা, আর একটা হচ্ছে আপনার এ ধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণসহ। এই দুইটা প্রশ্ন শিখলে একটা প্রশ্ন কমন পড়বে। এর পিডিএফটা আপনার ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনার ডাউনলোড করে নেবেন। একটা হচ্ছে এ ধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম, আর একটা হচ্ছে গিয়ে আপনার অ মানে অধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম। এ ধ্বনি এবং অধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম, এই দুইটা শিখলেই আশা করি একটা আসবে যশোর বোর্ডের জন্য। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আপনাদেরকে hsc দু হাজার পঁচিশ আপডেট জানাবো, আপনাদেরকে সাজেশন দেবো এবং পরীক্ষা পরবর্তীতে আমরা ইউনিভার্সিটি ভর্তির জন্য আমরা অ্যাডমিশন টেস্টের কোর্স করাই, আপনারা চাইলে ভর্তি হতে পারবেন।